দুর্ভাগ্য হলো এই যে কারা যোগ্য কারা অযোগ্য, এটা আপনার উপরে সেই দায়িত্ব ন্যস্ত নেই, আমার উপরে দায়িত্ব ন্যস্ত নেই। ভোট দিয়ে আমরা একটা সরকার নির্বাচিত করেছি, সেই সরকারের দায়িত্ব সঠিক ব্যক্তিকে নিয়োগ করার। দুর্ভাগ্য হলো সেই সরকার যদি ঠিক করেন যে তার মন্ত্রিসভায় এমন মন্ত্রী রাখবেন যে মন্ত্রীর মেয়ে উইদাউট ইন্টারভিউ চাকরি পাবে, তার মন্ত্রিসভায় এমন মন্ত্রী রাখবেন যে মন্ত্রীর বান্ধবীর খাটের তলায় বাহান্ন কোটি টাকা থাকবে, তাহলে সেই সরকার খুব স্বাভাবিকভাবে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দেবে না, এবং সেটাই দেয়নি। এবং শুধু তাই নয়, আদালতের কাছে ধরে ধরা পড়ে যাওয়ার পরে অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি বাঁচানোর জন্য অবৈধভাবে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল। ইভেন আদালতে এই অপরচুনিটি দিয়েছিল, বলেছিল তোমরা এফিডেভিট জমা দাও, এফিডেভিট জমা দিয়ে বলো যে কারা যোগ্য কারা অযোগ্য।
হুম।
সেই লিস্টও দেয়নি। সেই লিস্ট যে একটা কমপ্লিট লিস্ট, এই ব্যক্তি যোগ্য এই ব্যক্তি অযোগ্য, এই কমপ্লিট লিস্ট তো আদালত বারবার চেয়েছে। শুধু তাই নয়, আজকে অনেকে বলছেন যে আমরা জানতাম না। আদালত তো এই সরকারের উপর দায়িত্ব দিয়েছিল যে যারা যারা চাকরি পেয়েছে সে যোগ্য হতে পারে অযোগ্য হতে পারে, প্রত্যেককে ইনফর্ম করো। এই দায়িত্ব সরকারকে দিয়েছিল, যে সরকার চালান মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু দুর্ভাগ্য হলো যদি কেউ বলেন যে আমি সেই কমিউনিকেশন না পাই, তাহলে কার কে দায়ী? সরকার। আপনি যে সরকারকে নির্বাচিত করেছেন ভোট দিয়ে, সেই সরকার আপনাকে ইনফর্ম করেনি, যে দায়িত্ব আদালত সরকারকে দিয়েছিল। তাহলে যদি আপনি একটা অকর্মণ্য অদক্ষ একজন সরকারকে চুজ করে, তার ফলশ্রুতি যা হওয়ার কথা তাই হয়েছে। এর দায় সরকারের। এবং সরকার যদি মনে করতেন যে কোনো সময়, আমি তো এই মামলা চলাকালীন বারবার বলেছি, যে কোনো সময় চাইলে সরকার যদি ঘাট চেপে ধরে অযোগ্যদের বের করে দিতেন, তাহলে আজকে একজন যোগ্য ছেলেকে রাস্তায় বসতে হতো না। কিন্তু দুর্ভাগ্য হলো এই যোগ্যকে এইটা নির্বাচন করার আইনের আইনের দায়িত্ব না আপনাকে দেওয়া আছে, না ফিরদৌস শামীমকে দেওয়া আছে। এই দায়িত্ব আইনত আপনি ভোট দিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। যদি এই মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত না করে যদি ফিরদৌস শামীম বা আপনাকে নির্বাচিত করতো, আমি বিশ্বাস করি প্রথম কথা কোনো অযোগ্য চাকরি প্রাপক চাকরিও পেত না, এবার যদি বা পেত ঘাট চেপে ধরে বের করে দিতাম। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই ঘাট চেপে ধরে বের করা বাদ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই যারা অবৈধ যারা চাকরি পেয়েছে তাদের পাশে আছেন, অর্থাৎ সাদা খাতা জমা দিয়েছে যা তাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয়নি তেইশ লক্ষ চাকরি প্রার্থী তারা পার্টিসিপেট করেছিল, তাহলে পঁচিশ হাজার জন চাকরি পেয়েছে, বাইশ লক্ষ পঁচাত্তর হাজার জনের পরিবার নেই, ওই তাদের পাশে তো মমতা বন্দ্যোপাধ্যায় থাকেননি। মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন তাদের পাশে যারা ওর মন্ত্রিসভার সদস্যদের টাকা দিয়েছেন সরাসরি, তাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন। তাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন বলে আজকে যোগ্য ব্যক্তিদের চাকরি ওই রাস্তায় বসতে হয়েছে। মমতা ব্যানার্জি যদি তাদের পাশে না থাকতেন তাহলে আজকে একজনকে বসতে হতো না। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
এই হচ্ছে আমি বলবো যে এটি অত্যন্ত মিসফরচুন যে পাবলিক এমপ্লয়মেন্ট রাজ্যের তরফ থেকে এমনভাবে করা হয়েছে যার জন্য যে মানুষগুলি যারা হয়তো ভ্যালিডলি অ্যাপয়েন্টেড হয়েছিল তারাও আজকে সাফার করছে। এটা দোষটা তো হচ্ছে যে পাবলিক এমপ্লয়মেন্টে এই নেচারের করাপশন, এই নেচারের একটি অসৎ মানে এরম অসৎভাবে যেটা করা হয়েছে আর কি, সম্পূর্ণ ব্যর্থতা হচ্ছে রাজ্যের এবং এসএসসির। এর থেকে বড় ব্যর্থতা আর কি হতে পারে? এসএসসি কে ডিসলভ করে দেওয়া উচিত, এসএসসি থাকা উচিত নয়। অন the contrary এসএসসির ওপরে উচিত হচ্ছে যদি কোনো এরপরে এনফোর্স, আমি তো মনে করি আদালত হয়তো আরো ভালো করতেন যদি বলতেন যে পাবলিক সার্ভিস কমিশনকে স্পেশাল অফিসার হিসেবে অ্যাপয়েন্ট করছি, যে এরপরে যে এমপ্লয়মেন্ট প্রসিডিওরগুলো হবে এসএসসি যেগুলো করবে সেগুলোকে ওভারসি করে যাতে পাবলিক সার্ভিস কমিশন, কারণ এদের উপরে বিশ্বাস করা যায় নাকি? এক একবার এক এক রকমের এফিডেভিট ফাইল করছে বিভিন্ন আদালতে গিয়ে। তো জানা তো আর কি, বিভিন্ন সময় বিভিন্ন বিচারপতির কাছে, বিভিন্ন বেঞ্চের কাছে, কখনো সিঙ্গেল বেঞ্চের কাছে এক রকমের এফিডেভিট, ডিভিশন বেঞ্চে তার সম্পূর্ণ উল্টো এফিডেভিট, মাননীয় সুপ্রিম কোর্টের কাছে গিয়ে আর এক রকমের এফিডেভিট। এদেরকে ভরসা করা যায়? আমরা কখনো দেখিনি, কখনো ভাবতে পারি না যে অন ওথ কোনো পাবলিক অথরিটি এইরকম মিথ্যাচারিতা করতে পারে বা এইরকম কন্ট্রাডিক্টরি স্ট্যান্ড নিতে পারে।